তোমার সাথে আমার বিয়ে হয়েছে এক বছর, আর তুমি প্রবাস থেকে দেশে আসো না।
আসবো শোনা, একটু অপেক্ষা করো। আমার আকামার মেয়াদ আছে আরো ছয় মাস, এই ছয় মাস পর মেয়াদ শেষ হয়ে যাব, তারপর চলে আসবো। একটু রাগ করো কেন শোনা? তুমি তো আমার বিয়ে করা বউ, তুমি তো আর পালায় যেতেছো না, হারায় যেতেছো না, তুমি আসো, থাকবা ইনশাল্লাহ।
আপনাদের বিয়ে সম্পূর্ণ হইল, আজ থেকে আপনার দুজন স্বামী স্ত্রী। আমিন।
আমিন।
দেখো কোনটা পছন্দ হয়, তুমি পছন্দ করো।
এক্সকিউজ মি, তুমি তুমি এখানে? এই আমার দিকে তাকাও, এইদিকে তাকাও। তিনটা বছর তোমাকে আমি খুঁজতেছি, তুমি কোথায়? তোমার বাড়িতে নাই, কোথাও নাই, খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি, তোমার মোবাইল বন্ধ।
এক্সকিউজ মি, কার সাথে কথা বলতেছেন? আমার ওয়াইফের সাথে আপনি কথা বলতেছেন কেন?
কি বলেন আপনি?
আপনি কি চিনেন আমার ওয়াইফকে?
চিনি মানে? আপনার ওয়াইফ মানে সে আমার ওয়াইফ।
আরে আপনি কি বলেন এটা আপনার ওয়াইফ? আমি বিয়ে করা, আমার বিয়ে করা বউ ও।
আপনার বোধহয় মাথা নষ্ট আছে।
আপনার মাথা নষ্ট আছে। আমি ওরে বিয়ে করছি, আমি ওর হাজবেন্ড।
আপনি বিয়ে করছেন কবে?
আমি বিয়ে করছি এক মাস, এক মাস হয়েছে না আমাদের বিয়ের বয়স, এক মাস হয়েছে বিয়ের বয়স।
মাত্র এক মাস, অনলি ফর ওয়ান মান্থ।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি
আমি চার বছর যাবত ওরে বিয়ে করছি, চার বছর। আমি তিন বছর যাবত দেশে এসে ওরে খুঁজতেছি পাগলের মতো হন্যে হয়ে, কোথাও পাইতেছি না।
বুঝলাম না। আপনার ওয়াইফ মানে
জি আমার ওয়াইফ। আমরা মোবাইলে বিয়ে করছি, ভিডিও কলে এই মুহূর্তে বিয়ে করছি।
কোনো প্রমাণ আছে ও আপনার ওয়াইফ? হ্যাঁ,
আচ্ছা, ওনার সাথে কথা বলতে কোনো দরকার নেই, চলো
প্লিজ আমাকে কথা বলতে দাও। দেখেন, সাক্ষী প্রমাণ ছাড়া আপনি একজন ম্যাচুইড পারসন, আপনি কি জিনিসটা বুঝেন না যে আমি পাবলিক প্লেসে আইসা একজন মহিলাকে আমি আমার স্ত্রী দাবি করতেছি উইদাউট ডকুমেন্টসে, ডকুমেন্টস ছাড়াই আমি তাকে দাবি করতেছি সে আমার ওয়াইফ, is my wife.
আর এত কথা বলেন না, প্রমাণ যদি থাকে দেন, না থাকলে আপনি এখান থেকে জানতো স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম লাগান না আমাদের।
চলো চলো আমরা চলে যাই।
প্লিজ কোথায় যাবেন? একটু দাঁড়ান আপনি,
দাঁড়াও দেখি উনি কি বলতে চায়।
আমি ওনাকে চিনি না তো।
আচ্ছা উনি প্রমাণের কথা বলতেছে, কি প্রমাণ আছে আমি দেখি। উনি তো মিথ্যা কথা বলতেছে, এটা আমি জানি, আমি জানি।
হ্যাঁ,
তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তোমাকে তো আমি ভালোবাসি।
ওনার সাথে ফালতু কথা বলে তোমাদের কোনো।
শোনেন।
আচ্ছা দেখান আপনার প্রমাণ দেখান।
অবশ্যই দেখাবো, কেন দেখাবো না, why not. আমি যখন প্রবাসে ছিলাম, যখন আমরা ভিডিও কলে বিয়ে করছি, বিয়ের পর ও বহুবার আমাকে ফোন দিয়েছে দেশে আসার জন্য। আমি তাকে বলছি যে যান, তুমি চিন্তা করো না, আর মাত্র ছয় মাস আমার আকামার মেয়াদ আছে, এই ছয় মাস পর আমি ছুটি পাবো, তারপর আমি দেশে আসতেছি। প্রথম প্রমাণটা আমি আপনাকে দেখাই।
আরে আপনি এত প্রমাণ দেখান,
দেখেন।
তোমার সাথে আমার বিয়ে হয়েছে এক বছর, আর তুমি প্রবাস থেকে দেশে আসো না।
আসবো শোনা, একটু অপেক্ষা করো, আমার আকামার মেয়াদ আছে আরো ছয় মাস, এই ছয় মাস পর মেয়াদ শেষ হয়ে যাবো, তারপর চলে আসবো। রাগ করো কেন শোনা? তুমি তো আমার বিয়ে করাবো, তুমি তো আর পালায় যেতেছো না, হারায় যেতেছো না, তুমি আসো, থাকবা ইনশাল্লাহ। এরপরের ডকুমেন্টসটা দেখবেন, দেখেন আপনি নিজেই দেখেন, আমরা যে বিয়ে করছি, মোবাইলে যে বিয়ে হয়েছে দেখেন, দেখেন সব বিয়ের রেকর্ড আছে, দেখেন আপনি দেখেন, আপনি বের করেন, আপনি তো মোবাইলে অভিজ্ঞ, এখন এতটুকু বাচ্চারা পর্যন্ত মোবাইল চালাইতে পারে।
দেখান একটু আমাকে।
দেখেন
আমিন। আমিন। আপনাদের বিয়ে সম্পূর্ণ হইলো, আজ থেকে আপনার দুজন স্বামী স্ত্রী।
এটা আমি না।
আমি দেখতেছি তোমার চেহারা, তুমি কথা বলতেছো উনির সাথে, তুমি কথা বলতেছো ওনার সাথে।
দেখো চেহারা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
আমি কি কানা? হ্যাঁ,
তোমার মনে হয়, শোনো এগুলো সব এডিট করা, তোমার মনে হয় আমি ওনার মতো একটা বয়স্ক লোককে বিয়ে করব? আর তোমার তো অনেক টাকা পয়সা, এর জন্য চাইতেছে কি জানো তোমার কাছ থেকে আমার দূরে রাখতে। ওনারা তো আমি চিনি না, দেখো তুমি দেখো আমি ওনারা চিনি।
উনি আমারে তোমার কাছ থেকে দূরে রাখতে চাইবে কেন? উনি কি আমার শত্রু?
তোমার টাকা পয়সা আছে না, ওইগুলো নেওয়ার জন্য হয়তো তোমার থেকে আমার আলাদা করে দিবে। চলো আমরা চলে যাই।
শোনো, কথা একটু কম বলো, গায়ে হাত দিও না। আমি জানতাম না ওর আগে বিয়ে হয়েছে, আপনি ওর হাজবেন্ড। এখন আমি জানার পরে এখন আপনি যদি চান আপনার এই ওয়াইফরে আপনি নিয়ে যেতে পারেন, আপনি ওর সাথে সংসার করতে পারেন, কিন্তু আমি এত কিছু জানার পরেও আমি ওরে নিয়ে সংসার করব না।
কি বলো এগুলো তুমি?
আমি যা বলতেছি ঠিক বলতেছি। তুমি একটা প্রতারক, বন্ড। তোমার হাজবেন্ড থাকাকালীন তুমি কেন আমারে বিয়ে করলা? হ্যাঁ, আমার জীবনটা কেন নষ্ট করলা তুমি? হ্যাঁ,
আমি ওনাকে চিনি না। কে আপনি?
ও তুমি চেনো না? মোবাইলে আমি যাকে দেখলাম সে তো তুমি। তুমি তোমরা কবুল বলে বিয়ে করছো, উনিও কবুল বলছে। সি,
আজকাল দেখো না অনলাইনে কত কিছু হয়। উনি প্রতারক একজন, প্রতারণা করতেছে আমার সাথে।
উনি প্রতারক না, প্রতারণা তুমি করছো, প্রতারক তুমি, তুমি আমার সাথে প্রতারণা করছো। সি, আমি জানতাম না তোমার মন এত ছোট, তুমি এত জঘন্য। তোমার টাকার দরকার ছিল আমারে বলতা, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিতাম। টাকার জন্যই তো আমাকে বিয়ে করছো। হ্যাঁ মুরব্বী,
আপনি জানেন না, বিয়ের পরে আমাকে বহুবার শুধু টাকা পাঠাও, টাকা পাঠাও, টাকা পাঠাও, টাকা পাঠাইছি। আর আপনাকে আমি আরেকটু ক্লিয়ার করে দিই, এই যে আরামবাগের মোড়টা আছে না, যেখান থেকে রিক্সায় নামেন বা উঠেন, এই মোচরটার মধ্যে দেখবেন যে অত্র এলাকার কাজী অফিস লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই অফিসে গেলেই আপনি ওই না ওই কাজী সাহেবকে জিজ্ঞেস করলেই ওর ছবিটা মোবাইলে দেখাবেন, সব ডিটেলস উনি বলে দিবে। আরও প্রমাণ চান?
ফালতু কথা বলেন কেন?
আরও প্রমাণ চান আপনি?
শুনে, এই শুনো, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার সাথে ফার্দার যদি যোগাযোগ করার চেষ্টা করছো তোমার খবর আছে। এখন আমি চাইলে তোমাকে পুলিশে দিতে পারতাম, প্রতারণার অভিযোগে পুলিশে দিতে পারতাম, কিন্তু দিলাম না।
তুমি আমার সাথে আর যোগাযোগ করবে না। সি, হাত ধরো কেন?
এক্সকিউজ মি,
আপনারা কি শুরু করছেন দোকানে বইসা? আরো তো কাস্টমার আসছে।
ঠিক ঠিক, চলো আমার বাসায় যাই।
এই সরি আপু, দূরে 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 যাও, আমার সাথে আর কথা বলবো না, যোগাযোগ করার কোনো চেষ্টা করবো না।
দেখেন আপনি, শোনো,
ভাইজান আমি বুঝতে পারি নাই, যদি জানতাম আমি কখনো ওরে বিয়ে করতাম না। আপনার ওয়াইফ আপনাকে আমি বুঝাই দিয়ে গেলাম।
খুশি হইছো না? খুশি হইছো? আমার নতুন সংসারটা মাত্র এক মাস হইছে বিয়ে করছে, ভেঙে মজা পাইছো না? হুম, তোমার সাথে আমার মাত্র বিয়ে হইছে, আর তো কিছু হয় না।
আর আমার সাথে কি হয়েছিল
হইছে?
এই কথা?
তুমি ছিলে প্রবাসে, আমি ছিলাম বাংলাদেশে, কিছু তো হয় নাই, তাহলে কেন আমার সংসারটা ভাঙলা তুমি?
যাদের স্বামী প্রবাসে তারা কি গরম? যাদের স্বামী প্রবাসে আর অন্য স্ত্রীরা কি থাকে না?
আমি তাদের কথা বলতে পারি না, আমি আমার কথা বলতে পারি। তুমি তোমার কারণে যদি আমার সংসার ভাঙে না, তোমার আমি দেখে নেবো তুমি কিভাবে সংসার করো।
তোমার ফোরটিন জেনারেশনের ভাগ্য যে তোমার এখন পর্যন্ত আমি পুলিশে দেই নাই, বা ওই ভদ্রলোকও ভালো মানুষ বিধায় তোমাকে পুলিশে দেয় নাই। তোমার মতো প্রতারণা করা মেয়েদেরকে ধইরা ডাইরেক্ট পুলিশের হাতে দেওয়া উচিত।
আমার
যারা মানে লাঙ্গের ঘরও করতে চায়, বাতারের ঘরও করতে চায়, ব্যাঙের গালেও চুমা দেয়, সাপের গালেও চুমা দেয়।
আমি তোমার তোমার
চুপ অসভ্য মহিলা, চটকায় দাঁত ফালাই দেবো। আমার সাথে করছিস, ওই ভদ্রলোকের সাথে করছিস, ভবিষ্যতে যাতে আর কোনোদিন কোনো সময় কোনো পুরুষের সাথে প্রতারণা করতে না পারস, এমন শিক্ষা পাবি দশ জায়গায় করতে করতে, তারপরে সারা জীবন পস্তাবি, বুড়া বয়সও একটা পুরুষ খুঁজে পাবি না।
তোমার কারণে আমার সংসার ভাঙছে না, আমি তোমার সাথেই সংসার করবো, তুমি চাইতে পারবা না এখান থেকে।
হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠান আমার ফিতা কাটবো আরেকজন, তারপর ওইটা আমি উদ্বোধন করুম না। পাগল হয়ে গেছস গা। হ্যাঁ, গাড়ি কিনছি আমি, এখন পর্যন্ত গাড়ির চাবি ঢুকাইতে পারি নাই, স্টার্ট করতে পারি নাই। আরেক ব্যক্তি আয়া গাড়ি স্টার্ট দিয়া চালায়া মাইলকে মাইল ঘুরা ইঞ্জিন ডাউন করে দিয়ে গেছে। এখন এই গাড়ি আমি নিয়ে চাবি ঢুকায় না, এই গাড়ি আমার গ্যারেজও জায়গা নাই, রাস্তায়ও জায়গা নাই, বাড়িতেও জায়গা নাই, ভব ঘুরে হয়ে যাবি। ওই যে দেখস না কিছু গাড়ি রাস্তার মধ্যে ভাঙাচোরা গাড়ি চলতে থাকে, গুলিস্তান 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 গুলিস্তান, খক্কর খক্কর করে চলে, তুই এরমন খক্কর খক্কর করে চলবি। অসভ্য মহিলা।